হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন কি? নতুন কি বাবা? নতুন বিছানা। ও, এই যে বেডশিটটা আমি পাতিয়েছি, এটা নতুন বিছানা বলছে সে। বালিশটাও নতুন। আর কি নতুন বাবা? ও বাবা, নতুন বিছানা। তোমার ভাল লাগছে নতুন বিছানা? ভাল লাগছে তাই? ও সুন্দর হয়েছে। কোনটা গো এটা? কি বলো তো তুমি?
লবণ লবণ লবণ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি এটা? লবণ। এটা তো ফুল, লবণ কোথায়? এটা ফুল না?
তো
এবার নতুন বিছানা একটু ঘুমিয়ে যাও তো, নতুন বিছানা একটু ঘুমিয়ে পড়ো, আরাম লাগবে, ঘুমাও। শোনাই, এটা কি?
হুম পালে
বোরোলিন কোথায় মাখতে হয়?
কালে
গালে মাখতে হয়। রাত্রে ঘুমানোর আগে বোরোলিন মাখতে হয়, তাই না?
আচ্ছা আচ্ছা দেখবো।
মেখে নাও। কীভাবে মাখতে হয়?
I do I do আছে।
কীভাবে মাখতে হয় মাখো তো, সবাইকে দেখিয়ে দাও, বলো রাত্রে ঘুমানোর আগে এইভাবে বোরোলিন মাখবে সবাই, বলো। হয়েছে? মেখেছো? আচ্ছা, বোরোলিন মাখলে কি হয় বাবা? গালগুলো সফট সফট নরম হয়ে যায় না? দেখি তো,
লুটো লুটো মিচে না।
নতুন বিছানা। আচ্ছা, বলো সবাই এইভাবে আমার মতন বোরোলিন মাখবে, রুক্ষ ত্বককে হাসি খুশি করে রাতারাতি বোরোলিন। এই কত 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 আর না না, এরে বাবা।
মামা মামা নাকি
হ্যাঁ মামা, মামামকেও মাখিয়ে দিবে? ওফ, আচ্ছা ঠিক আছে, হয়ে গেছে।
কিদি
এবার তুমি মাখো, যাও গাল ঘষে নাও। দাও আমি একটু হেল্প করে দিই, দাও দেখি তো গালটা, দেখি তো, আমি একটু করে দিই, দেখি তো। ওই এ দেখি মুখটা দেখি।
কোনো মুছে না, কোনো মুছে না,
হ্যাঁ হ্যাঁ, এখানে বিছানা। আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন বিছানা।
লুটো লুটো মুছে না।
এ টেডিকেও মাখিয়ে দিচ্ছিস তো? কেন?
আগলা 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 আগলা
আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না, না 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 বাবা, no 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 no. টেডিকে তুমি যেটা আছে তোমার হাতে ওইটাই মাখাও, আর না।
বলুন বলুন বলুন।
এ এ এ ঠিক আছে, এবার নতুন বিছানায় ঘুমিয়ে পড়ো তো, ঘুমিয়ে পড়ো, যাও যাও, ঘুমো ঘুমো, নতুন বিছানায় এবার ঘুমিয়ে পড়ো।
নতুন বিছানা।
নতুন বিছানায় ঘুম কিন্তু ভালো হবে,
আরাম আরাম লাগবে,
আরাম লাগবে। হ্যাঁ আরাম লাগবে, খুব আরাম না?
আরাম আরাম। গুড।
খুব আরাম।
দুঙ্গা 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 দুং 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 দুঙ্গা দুঙ্গা দুং দুঙ্গা।
পড়ে যাবে বাবা। কি লাগছে? লজ্জা লাগছে? কেন কেন লজ্জা লাগছে? দেখি তো মুখটা কতটা লজ্জা লাগছে, আমি দেখি তো একটু। ওই দেখি তো, দেখি তো।
আমার কম্বল বলে দাও।
কম্বল ঘুরিয়ে দিব? আচ্ছা আচ্ছা। বাবা, আমাদের দেশের নাম কি?
পরত বসো।
ভারত বর্ষ। আচ্ছা, সেখানে কিসের স্ট্যাচু আছে? তোমার স্কুল যেতে যে থাকে স্ট্যাচু, কি স্ট্যাচু?
সামনে বিবেকানন্দ
স্বামী বিবেকানন্দ। বাবা, এটা কত সাল চলছে?
মনে পঁচিশ
দু হাজার পঁচিশ সাল। আমরা কোন ভাষায় কথা বলি?
বাংলা।
বাংলা ভাষায় কথা বলি। এই তো হাততালি। আরাম লাগছে? হ্যাঁ আরাম লাগছে, প্রচুর আরাম। আচ্ছা শুয়ে পড়ো, এবার শুয়ে পড়ো।